আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যারা স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকা চাচ্ছিলেন তাদের জন্য রয়েছে টোটাল তিনটা ভেরিয়েশনে স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকা, যেগুলোর মধ্যে আমরা রেখেছি মাল্টি আমসি স্টোন, গোল্ডেন স্টোন এবং ব্ল্যাক স্টোন। প্রত্যেকটারই কালার ভেরিয়েশন রয়েছে, আমরা কালারগুলো দেখানোর চেষ্টা করব ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর যেহেতু আমরা রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, তো ঘেরটা যতটুকু সম্ভব আমরা বড় দেওয়ার চেষ্টা করেছি। শুরুতে এগুলোর ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘেরের কোয়ান্টিটি অলমোস্ট তিনশো ইঞ্চি front and back panel মিলিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মাল্টি আমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন। যেহেতু স্টুডেন্ট আপুরা ইউজ করবেন, দুইটা পাশে আমরা ফ্রি সাইজের পকেট রেখেছি, ছোটখাটো যে কোনো কিছু চাইলে ডেলি ইউজের জন্য এখানে ক্যারি করতে পারেন। এবং এখানে কিন্তু স্লিভসের পোর্শনটাও আমরা সেম ভাবে মাল্টি আমসি স্টোন গুলো রেখেছি হিট প্রেস মেশিনে এবং একটি বাটন দিয়ে রেখেছি। খুবই চমৎকার শার্ট হাতার একটি গ্লেজ আউটলুক পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ ওয়্যার করতে পারবেন। এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা কমপ্লিট একটি সেট, একটি নেকআপ পাবেন, এখানে দেখতে পাচ্ছেন নেকআপ খুবই চমৎকার, লুফের মাধ্যমে ইউজ করতে পারবেন স্কোয়ার শেপের। আর এটার পাশাপাশি প্রত্যেকটার সাথেই আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিয়ে রেখেছি। হিজাবগুলোতে কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, খুবই চমৎকার, হিট প্রেস মেশিনে বসানো, শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন একটি পাশে, এবং এটা একদমই দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। একটি ওড়না হিজাব, নোজ নেকআপ এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন টুটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায়। ষোলোশো টাকার মধ্যে আপনি সম্পূর্ণ এই সেটটা পারচেস করতে পারবেন। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন মাল্টি আমসি স্টোনের সাথে চমৎকার কালার কম্বিনেশনে ব্ল্যাকটাকেও আপনারা তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথেও একটি ওড়না হিজাব এবং একটি নোজ মেকআপ পেয়ে যাবেন। ফুল সেট পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। প্রত্যেকটারই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখে দিচ্ছি এটা চমৎকার অনলাইন ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে মরিয়ম ভার্সন টু, মাত্র ষোলোশো টাকায়, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল। এই ষোলোশো টাকার মধ্যে হেজাব মেকআপ সহ যতটা বড় সম্ভব আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য ওই বড়টাই রাখার। এখানে স্লিপসের পোর্শনে দেখতে পাচ্ছেন সেম ভাবে মাল্টি আমসি স্টোন পেয়ে যাবেন, একটি বাটন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু পকেট থাকবে, দুইটা পাশে পকেট থাকবে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মেরুন কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন রেড মেরুন, Same details, multi M C stone শুরু থেকে শেষ পর্যন্ত, স্লিভসে আপনারা সেম ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, পকেট থাকবে, হেজাব নেকাব সহ সম্পূর্ণ সেট মাত্র ষোলোশো টাকায়। আপনারা কিন্তু এবার এই কালেকশনে ডেলি ইউজের জন্য এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, একদমই পারফেক্ট হবে আপনাদের ডেলি ইউজের জন্য। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন, এটা হচ্ছে এটা ভার্সন টু এর মধ্যে গোল্ডেন যে স্টোনটা, এটা খুবই ভাইরাল একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত golden M C stone heat press মেশিনে বসানো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার মধ্যেও কিন্তু পকেট রয়েছে, সাইজ সেম ভাবে তিনটা করে অ্যাভেলেবেল পাবেন এবং এটার সাথেও কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের আপনারা পেয়ে যাবেন একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা, হিজাবের হচ্ছে একটি পাশে সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু এগুলো স্টোন ওয়ার্ক, অবশ্যই আপনাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর এখানে স্কোয়ার শেপের আপনার নেকআপ পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি সেম ভাবে প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আপনারা এইভাবে নেকআপ পেয়ে যাবেন। স্কোয়ার শেপের নেকআপ ব্লুফের মাধ্যমে ইউজ করবেন। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে ভার্সন টু, এটা গোল্ডেন ভার্সনটা, এটা আমরা দিচ্ছি আপনাদের সেম প্রাইসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিপ পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার ডিপ পার্পল, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, খুবই বড় ঘেরের পকেট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক এবং এটা স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে, হিজাব এবং নেকআপ সহ মাত্র এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন এটার সম্পূর্ণ সেট। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। অনলাইনে খুবই ভাইরাল কালার, পানি কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজের হবে, হেজাব নেকআপ সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের মধ্যে মেরুন কালারটা, সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাক স্টোনের দুইটা কালার, একটি হচ্ছে পার্পেল আর একটি হচ্ছে মেরুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর স্টোন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো, স্লিভসে সেম ভাবে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, পকেট থাকবে দুইটা পাশে এবং হেজাব এবং নিকাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই দুইটা কালারের যে কোনো একটিকে পারচেস করতে পারেন। আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন মাল এখানে হচ্ছে ব্ল্যাক কালারের হিট প্রেস মেশিনে বসানো স্টোন থাকবে, স্লিভসেও সেম ভাবে কিন্তু স্টোন গুলো পেয়ে যাবেন এবং এখানে বাটন করা থাকবে। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকা। এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা সেট আমরা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।